আজকের মিটিংয়ে এত দাবি না করে দাবি একটাই, সহকারী শিক্ষক দশম গ্রেড চাই, এটাই উচিত ছিল। সেই ব্রিটিশ আমলের এতগুলো দাবি না বললেও হতো। এতে করে এতগুলো দাবি মাননীয় উপদেষ্টার মনোযোগ ডিসকানেক্ট হয়ে যেতে পারে। শিক্ষক সমিতির নেতারা বলেছেন, সহকারী শিক্ষকদের দশম গ্রেডের কথা না বললে পিঠের চামড়া থাকবে না। আপনি শিক্ষক হয়ে কথা বলতে পারলেন, তাহলে কি আপনি সহকারী শিক্ষকদের ভয় পাচ্ছেন? আমি বলি, আপনারা হচ্ছেন এক শ্রেণীর দালাল ও সুবিধাচক্রী লোক। সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিলে আপনাদের প্রধান শিক্ষকদের ও মাঠ পর্যায়ের কিছু কর্মকর্তাদের অসুবিধা কোথায়? হাই স্কুলের একজন সিনিয়র শিক্ষক যিনি নবম গ্রেডে বেতন পান, সেই শিক্ষকের ঊর্ধ্বতন কর্মকর্তা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারও নবম গ্রেডে বেতন পান, সমস্যা কোথায়? স্নাতক ও স্নাতকোত্তর পাশ করে একজন এই জব এন্ট্রি নিয়েছি আমরা আমাদের যোগ্যতার ভিত্তিতে। আমাদের ন্যায্য দাবি সহকারী শিক্ষক দশম গ্রেডের চাচ্ছি, টাকা হিসাব না সম্মান হিসেবে চাচ্ছি। বয়কট করি আজকের এই শিক্ষক সমিতির নেতাদেরকে। সকলকেই আন্তরিক ধন্যবাদ।